আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাটে আবার আসলাম। শেষ বেলা, একেবারে শেষ বেলা, বলদ গরুর আমদানি শেষ নেই, ভরপুর আমদানি বলদ গরুর। দাম জানি দু একটা জোড়া বলদের, সুটাম দেহের যে বলদগুলো, এই বলদগুলোর দাম জানবো একবার। সুটাম দেহের শুরুতে এখানে দুইটা আছে সুটাম দেহের, কেমন দাম জোড়াটার চাওয়া হচ্ছে?
এই জোড়া যাচ্ছে তিনশো পঞ্চাশ দাম,
কত? পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো
কাস্টমারের দাম দিচ্ছে কত দিচ্ছে?
এই তিনশো বিশ পঁচিশ,
তিন লক্ষ বিশ পঁচিশ দাম দেয়। বেচা কেনা করা যাবে কত হলে?
এই পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে বেচা কিনা করবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা কেনা করা যাবে। আজকে আমরা কয়টা বলদ ছিল?
আজকে আমাদের দশটা।
দর্শক দশটা বলদ ছিল। এখানে একটা ভাই মার্শাল্লাহ নিয়ে আছে, একটু কথা বলে দেখি এই দুটার। বড় ভাই, এই দুটার দাম কেমন রাখছেন? ও বুঝতে পারছি দর্শক, ভাই বলছে ভাই কথাবার্তা হচ্ছে, এখন আর বিরক্ত না করেন আমাকে। যেহেতু বড় বিশাল যে সুটাম দেহের বললে বলা যায়, প্রত্যেকটা সুটাম দেহের একটু ভেতর ঢুকে দেখাবো আমদানি আপনাদের। এই যে দেখুন বলদ গরুর আমদানি শেষ বেলা, তো শেষ বেলা, তারপরে বলদের আমদানি মার্শাল্লাহ অনেক ভালো আছে। বড় ভাই দুটার দাম কেমন রাখছেন?
চারশো বিশ
কাস্টমার কত বলছে?
বলতেছে, সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে দেওয়া যাবে?
ওই তিনশো আশি।
তিন লক্ষ আশির মধ্যে দেওয়া যাবে। ধর তিন লক্ষ আশির মধ্যে দেওয়া যাবে। মার্শাল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে। দর্শক আমরা ভিতরটা ঢুকতেছি বললাম, দেখাচ্ছি আরো দু একটা দেখাবো ইনশাল্লাহ। একটু সাইডে যাই দর্শক, একটু ভেতরে নামলাম, ভেতরে নামবে দু একটা দাম জানাই আপনাদের। ভেতরকার মালের আমদানি কালেকশনগুলো কত হয়েছে দেখানোর চেষ্টা করি মার্শাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা বলদ আজকে আছে মনে হয়?
বলদ আছে দশটা।
তোমার এখন হবে পাটি নিয়ে পারছেন না,
বেচা বিক্রি কেমন কি হলো আজকে,
সহজে আমাকে শেখ পাচ্ছে পাটি আলোচনার জন্য
খুব ভালো না, পাটিপত্র কম ভাই।
তাই না? এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে।
ভাই দাম রাখেছি বর্তমান তিনশো পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
তিনশো বলে, তিনশো দশ বিশ বলে
যার যেরকম পর্তা বলতেছে, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাবে।
কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, আমি জানি।
কিনে দাম বেশি
শেষ সময়ে কত হলে টার্গেট একটা দিবেন?
চল্লিশ।
চল্লিশ হাজার।
চল্লিশ হলে দিয়ে
দর্শক তিন লক্ষ চল্লিশ হাজার টাকা শেষ টার্গেট। মহাজন মানুষ যা বলবে লিগাল কথা বলার চেষ্টা করে ভিডিওতে। আপনার কেনেন বা না কেনেন এটা বড় কথা না, কিন্তু কথাগুলো লিগাল বলবো আমাদের ভিডিওতে, যেমন আপনারা আসুকে মালগুলো দাম দর করে হ্যাঁ হ্যাঁ কিনতে পারবেন। তো এগুলো হচ্ছে শিংডালা, এগুলো বলদের শিংডালা যা আছে মার্শাল্লাহ ভালো চলবে, বলদের শিংডালা মার্শাল্লাহ। এখানে চার চারটা আছে একেবারে মার্শাল্লাহ, চার চারটায় মার্শাল্লাহ। আমার বাপজান আছে এখানে, বাপজানের সঙ্গে কথা বলবে, এটা আমার একবারে লিগাল বাপজান, যেগুলো কথা বলবে একশোর মধ্যে একশো। ভাল লাগলে নেবেন, না লাগলে আউট, চলে যাবেন, দাম দর করার সুযোগ নাই এখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আগে ভিডিওতে বলে দিচ্ছি এখানে দাম দর করার সুযোগ নাই।
না, আমি দাম দর করে দু এক কথা কওয়া যাবে না।
আমার ভিডিওতে যা বলবে এটাই হবে, ভাল লাগলে নেবেন, না হলে চলে যাবেন, নেওয়ার দরকার নাই। তাহলে আপনার কাছে বিক্রি রেটগুলো শুনবো যে কত হলে বিক্রি করবেন। শুরুতে যে জোড়াটা
সকালে দাম চাইছি সাড়ে পাঁচশো, সব বাদ এখন এখন পড়বে চারশো তিরিশ দাম এদিকে, একদম একদম তিরিশের নিচে হবে।
জি একদম চার লক্ষ তিরিশ। দর্শক সাড়ে পাঁচশো দাম সকালে চাইছে, এখন বিক্রির দাম একদম চার লক্ষ তিরিশ হাজার। স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভালো লাগলে নাম্বারটা দিচ্ছি, ফোন দিয়ে যোগাযোগ করে এই মালগুলা কিনতে পারবেন। আরও একটা জোড়া আছে বাপজানে, এটা একটু দেখাই।
হ্যাঁ জি ভাই,
লাল টকটক করতেছে, একই সমান একই মাপ একই বডি বললে বলা যায়। বলেন এই দুটো বাপজান
ওই যে চারশো বিশ লাগবে,
চার লক্ষ বিশ হাজার একদম।
এর নিচে বেচা হবে না, হ্যাঁ একদম।
দর্শক একদম চার লক্ষ বিশ। আমি নাম্বারটা নিয়ে দিচ্ছি, বাপজান নাম্বার বলতে পারে না, তারপরে আমি মোবাইল নাম্বারটা, দর্শক নাম্বার বলতে পারে না, নাম্বারটা আমি বাইর করে নিলাম, নাম্বারটা একটু আপনারা তুলে নেবেন। এই চারটা দুর্গে লড়ে নিতে চাই তাহলে অবশ্যই আপনার দাম দর করবেন।
এটা তেজপাতা কি বানিয়েছিল রে? শোনা মনে করে তেজপাতা করতে নিয়ে আপনারা
এই চারটা লড়ে দুর্গ নিতে চায় আব্বা, তাহলে কত টাকা গুনতে হবে?
আর দিতে পারবো,
মানে কেমন টাকা গুনতে হবে? কমিশন কিছু থাকবে লড়ে?
মানে আটশো পঁয়তাল্লিশ পড়বে, এর নিচে হবে না।
আটশো পঁয়তাল্লিশ। দর্শক আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার। নাম্বারটা নেবেন, ভালো লাগে। Zero one seven one four zero one seven one four বিরাশি আটান্ন চৌত্রিশ, এটা আমার আব্বুজানের নাম্বার, নাম্বারটা দিয়ে দিলাম।
ওটা তেজপাতা এর নাম কেন হবে না?
মার্শাল্লাহ, এই যে আমার বড় ভাইটা আছে, বাবলু ভাই দাম করতেছে, বাবলু ভাই ফেনীর বাবলু ভাই। বাবলু ভাই মার বাড়ি, বাবলু ভাই বাড়ি হবে একটা, বাবলু ভাই হবে, বাবলু ভাই হবে এটা আর খাবার দেন তো একটা বাবলু ভাই।
হবে হবে ভাই হবে। খাবার দিলাম।
এই বাবলু ভাই খাবার দিছে, দাম হয় না দর্শক, আমার মাহাজুর করছে দাম হয় নাই, বাবলু ভাই বলছে হয়ে গেছে এরকম। বাবলু হ্যাঁ বাবলু ভাই, বাবলু ভাই খেলা হবে। কত হলো বাবলু ভাই? চল্লিশ। মাশাআল্লাহ, টানেন বাবলু ভাই কিনছে, হবে মানে হবে, বাবলু ভাই বলছে হবে, নিয়ে নিছে চল্লিশ। দর্শক দেখালাম, ভিআইপি মাল কিনছে বাবলু ভাই দুশো চল্লিশ দিয়ে। বাবলু ভাই বলছে হবে মানে হবে, হয়ে দিছে। মাশাআল্লাহ, কোনটার দাম জানি শেষ নাই বলো দে। একটু ছোটগুলার দাম জানতেছি, ছোটগুলার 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 মাশাআল্লাহ, এগুলা ছোট ছোট আছে, কোয়ালিটি ভালো আছে, তো দাম জানি আপনাদের। আজকে তো বলদের হর হামেশা আমদানি, বোঝা পারতেছে না। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে মহাজন? মানে দাম করার লোক নাই আজকে, তাই না? দর্শক পাটি একেবারে শূন্য, তিন লক্ষ বিশ দাম রাখছে দর্শক। মহাজন বলছে ভাই পাটি লিয়ার মতন লোক নাই আজকে হাটে।
কোনটার দাম জানি কোন না, চারিদিকে তো বলদ বলদ বলদ, এগুলা প্রত্যেকগুলা ছোট ক্যাটাগরি। ধরো লো ক্যাটাগরি অনেক দর্শক দাম চাচ্ছে, হ্যালো ভাই লো ক্যাটাগরি দাম জানাবেন, লো ক্যাটাগরি এ এক জোড়া, এ এক জোড়া, এ এক জোড়া, এগুলো প্রত্যেকটা লো ক্যাটাগরি। লো ক্যাটাগরি বলতে দাম জানি, লো ক্যাটাগরি দাম হচ্ছে, দাম হচ্ছে, কথা বলার দিকে দাম হচ্ছে, দাম দর করা দেখায় ভালো লাগবে। ছয়টা আছে লড়ে, ছয়টা লড়ে দাম জানবো ইনশাল্লাহ। এ ছয়টা লড়ে কথা শেষ হলেই দাম জানবো ইনশাল্লাহ, একটু সময় দেন।
এটা মানবতা নাই।
দর্শক এখানে বলছে লো ক্যাটাগরি, দেখেন তিনজন চারজন দাম করতেছে, চারজন লাগছে এক জোড়া বলতে, চারজনে যেগুলো বলগুলো কেনার জন্য। লাস্টে এই জোড়াটার দাম হচ্ছে। আলম ভাইয়ের একটু ক্যামেরা চালুই রাখি। দর্শক লাস্টে হয়ে গেল মার্শাল্লাহ, লাস্টে হয়ে গেল। কত হলো, কত হলো লাস্টে এটা? দুইশো ছত্রিশ। যান দর্শক দুই লক্ষ ছত্রিশ, কুমিল্লা যাবে তাই না ভাই? কুমিল্লা চলে যাচ্ছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকার জোড়া বলদ মার্শাল্লাহ। হাটের সেরা ব্যাপার, এই যে এই যে এই এই ব্যাপারে হাটের সেরা ব্যাপারে একবার সেরা।
হ্যাঁ বলো, ইসুফ রয়েছে, ইসুফ।
আজকে মাল হয়েছে কতগুলা, কতগুলা কিনলেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশটা হয়ে গেছে মার্শাল্লাহ, চলে যান, পঁয়ত্রিশটা হয়ে গেছে। দর্শক দুইশো তিরিশ পঁয়ত্রিশ দিয়ে বিক্রি হয়ে গেল জোড়াটা, লো ক্যাটাগরি। এই জোড়া কত হলে বিক্রি করা যাবে, বিক্রির রেট বলবেন?
এলে ধরেন পঁচিশ হাজার।
জোড়া দুইশো পঁচিশ করে। দর্শক ওটা পঁয়ত্রিশ দিয়ে বিক্রি হয়েছে, এগুলো ছোটো আছে। জোড়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা করে জোড়া, জোড়া একবারে কিনতে গেলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া বলদ আমাদের এই হাটে পাওয়া যায়, জয়পুরহাট নতুন হাটে। তো আমরা ওই জন্য দেখাচ্ছি যে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার জোড়া বলদ মার্শাল্লাহ, সুন্দর সুন্দর আমদানি কালেকশান, দুই লক্ষ পঁচিশের জোড়া বলদ। তো বলদ কেনা বেচা মার্শাল্লাহ শেষ বেলাতে ভালো হয়েছে। ভিডিওটা না বাড়ে শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বের চাইতে ভালো সুন্দর আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।